কোন সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরাই তিনবার এই তিনবার সুরায় এক কতদিন চল্লিশ দিন মারে কোথায় দাফন করছেন বাফারে কোথায় দাফন করছেন অধস্থ নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল সন্তান এটারে কোথায় রাখিয়েছেন প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিদিন না পাইলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন যাইয়া সর্বপ্রথম কবর জারাতের দোয়া পড়বেন না প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন তাকাই নিজের মনের তস্কিল করবেন ও মহন আজকে তোর আব্বা তোর মা তোর ভাই তোর বন্ধু তোর ছেলে তোর বিবি আজকে এই সাড়ে তিন হাত মাটির নিচে শুয়া রইছে এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না সুখে আছে না দুঃখে আছে জানিস না ও মন আগামীকাল তুই মৃত্যু তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর যত এরকম সারা তিন হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না আল্লাহর কাছে কি নিয়ে যাবি মুখ কেমনে দেখাবি মুখোদা কোহায় দেখা না একদিন মুখোদা কোহায় দেখা না একদিন কবর মে হো গা না একদিন রুহে রগ রগ সে নিকালি যায়গি তু রুহে রগ রগ সে নিকালি যায়গি তুজি পেয়ে একে দিন খাকে ডালি যায় মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব চোখের ফানি জর জর করি ফুটতে শুরু করবো এইবার কবর জয়ারাতের দোয়া পড়েন লানা ওয়া ওয়া আসসালামা ও মুসলমান ভাইয়েরা মনে কষ্ট নিবেন না আমরা অনেক ক্ষতবাগা মুসলমান আছি কবর জয়ারাতের দোয়াটাও মুখস্থ জানি না ওলামাই কারামদের থেকে ইমাম সাহুজোরের থেকে মহাজান সাহুজুরের থেকে মাদ্রাসার মদারেস ওলামাই কারামের থেকে মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নেবেন লেখি এটারে মুখস্থ করবেন আসসালাম আলাইকুম বিল আসর আরেকটা আছে এটা একটু শক্ত টাইপের এটা ভাইতেন নয় এটা সোজা আছে এটারে মুখস্থ করে লইবেন তারপরে এবার আউজু বিল্লা বিসমিল্লা পড়ি কমপক্ষে একবার আলহামদু শরীফ পাঠ করবেন কমপক্ষে তিনবার কুলহু আল্লাহ শরীফ পাঠ করবেন কমপক্ষে সাতবার এগারোবার দরুদ শরীফ পড়বেন এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন এ আল্লাহ আমি যে তোমার তালাবাদ করলাম আমি যে সুরায় ফাতেয়া পড়লাম সুরায় এখলাশ পড়লাম দরুদ শরীফ পড়লাম এগুলার স্বভাব দয়া করি আমার আব্বার রু হেরু পরে পৌঁছাইয়া দাও আমার মায়ের রু হেরু পরে পৌঁছাইয়া দাও ও বেরা দোস্তা বাবেরা কোন সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরে এখলাস পড়ে তিনবার এই তিনবার সুরে এক্লাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজব বন্ধ হইয়া থাকে